ছাদে ঘুরতে এসে সানাফ একটি বল পেয়েছে, তাতে সে খুবই খুশি। ছিঁড়ে ফাটা বল হলেও চলবে, বল হলেই হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হেঁটে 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 ওঠো ওঠো বাবা, ওঠো ওঠো। ছি ছি ছি, ধরে না, ছি ধরে না, ছি ধরে না। কোথায় ময়লা আছে সব খুঁজে বের করবে। ময়লা যে খুব পছন্দ তার। এটা এটা নিজের পায়ে হাঁটার আনন্দটাই অন্যরকমের। এখন আর আমাকে ওর দরকারই হয় না। ছাদে এসে সে আমাকে চেনেই না, সে আপন মনে খেলা করতেছে। বল নিয়ে এবার গাড়ি চালায়। হাই হাই ইটগুলো। একটু পর পর সে ময়লার দেখা পায়, ময়লা পেলেই সে অনেক বেশি খুশি। রাখো রাখো। Sanaf Ahmed footballer, footballer Sanaf Ahmed. মারো বাবা, মারো, বল মারো, বল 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 মারো, জোরে জোরে। এই তো আমার বাবাটা, এই তো, এই তো। হাঁটো, হ্যাঁ ঠিকই আছে। বাবা কত বড় বলটা উঠিয়েছে বাবা। ভাঙা চিরা বলটা তার খুব পছন্দ হয়েছে। খেলার ফাঁকে তার আবার মাম খেতে হয়। খাও। হ্যাঁ, ইটগুলো না ধরলে হয়েছে। আবার আবার বসে কেন, বসে কেন? দাঁড়াও দাঁড়াও, সি সি। কোথায় বালু ময়লা সব এগুলোই খুঁজে পায় সে। উঠাও, হ্যাঁ এই তো, এই তো বাবা আমার বড় হয়ে গেছে মাশাল্লাহ। কত বড় বলটা নিয়ে হাঁটি হিটি করতেছে। আহ, আবার কি পেয়েছো বাবা? বাহ বাবা বাবা বাহ বাবা বাবা বাহ। হ্যাঁ হ্যাঁ, কোথায় যায় আমার বাবা, কোথায় যায়, কোথায় যাচ্ছে সে? আসো আসো। তার এখন বাসায় যাওয়ার মন হয়, বাসায় যাওয়ার মন হয়েছে তার, তাই ওদিকে যাচ্ছে। বাবা বাসায় যাবে কেন? ঘোরা শেষ তোমার বাবা, ঘোরা শেষ হয়ে গেছে।